করতে হবে, করতে হবে।
দেখলো।
সিএম স্যারের সাথে মিট করার জন্য, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সিএম স্যারের সাথে মিট করতে পারিনি। আমাদের মাঝ রাস্তায় আমাদেরকে পুলিশ আটকে দিয়েছে। তো আমাদের একটাই বার্তা সিএম স্যারের কাছে ছিল যে আমরা যে দু হাজার বাইশের যে আমরা এস টি জি টি কোয়ালিফাই ক্যান্ডিডেটরা আছি, উনি যেহেতু আমাদের দুশো তিন দুশো তিরিশ যে পোস্ট আছে ওইটা থেকে ইনক্রিজ করে দেওয়ার একটা আমরা শুনছি। তো যদি দিতে হয় তাহলে যাতে আমাদের অল এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটদের যাতে একসঙ্গে নিয়োগ করা হয়। আমরা আজকে তিনটা বছর চলছে আমরা অপেক্ষায় আছি। আমাদের এই আমাদের বয়সও উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তাহলে আর আমরা কতদিন আর অপেক্ষা করব?
আর কতদিন অপেক্ষা করতে হবে?
আমাদের এই যে আমাদের যে এই দিনগুলি চলে গেছে, এই দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে? আমরা তো নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না, আমরা নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না। যার ফলে হ্যাঁ, প্রণজিৎ স্যার আমাদের প্রাইম মিনিস্টার, সরি আমাদের ফাইন্যান্স মিনিস্টার জি, উনি বলেছেন যে একজন ক্যান্ডিডেটকেও বাদ দেওয়া যাবে না, উনি একটা প্রেস মিটে বলেছেন। তো তাহলে ওই জায়গাতে কেন এখন সাতশো মতো পোস্টের কথা শুনছি আমরা, উল্লেখ করেছেন ওনারা, রেজাল্টও বের হয়নি কিছুই না, কিন্তু আমরা চাই যে আমাদের যাতে সকলকে একসঙ্গে নিয়োগ করা হয়।
উল্লেখ করছে, রেজাল্ট তো এখনো বের হয়নি।
আমাদের ওভারেজ হয়ে গেছে, সবচেয়ে বড় কথা আমরা নেক্সট টাইম এক্সামও বসতে পারবো না।
দশ হাজার তিনশো তেইশের মতন যেটা না হয়।
তাহলে আমাদের এই যে এই যে দিনগুলি চলে গেছে, আমাদেরকে এগুলি দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে? এটাই আমাদের বার্তা থাকবে সিএম স্যারের কাছে। আমার করজোরে মিনতি ওনার কাছে যাতে আমাদের অল এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটদের একসঙ্গে নিয়োগ করা হয়। থাকবে। নমস্কার।
আর সিএম স্যারের কাছে আমাদের এই বার্তা, যাতে দশ হাজার তিনশো তেইশের মতন যাতে আর যেন পুনরাবৃত্তি না হয় আমাদের এসটিজিটি বিষয়টা।